হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার ফোনের কি চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে? তাহলে এই দুইটি সেটিং অফ করে রাখুন, আপনার ফোনের দ্রুত চার্জ শেষ হবে না। এর জন্য প্রথমে আপনাদেরকে সেটিং অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। এরপর আপনাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। এরপর আপনার লোকেশন অপশনটি দেখতে পাচ্ছেন, এই লোকেশনে ক্লিক করতে হবে। লোকেশনে ক্লিক করার পর ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ ডিসকভারিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন দুইটি অপশন আছে চালু, WiFi scanning and Bluetooth scanning option দুটি চালু আছে, এই দুটি অফ করে দিতে হবে। এরপর আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর আবারও সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর উপরে দেখেন ওয়াইফাই নামে একটি অপশন আছে, আপনারা ওয়াইফাইতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এই ওয়াইফাই অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন সার্চিং অলওয়েজ অ্যাভেলেবেল, এই অপশনটি যদি আপনাদের চালু থাকে এটা আপনারা বন্ধ করে দেবেন। এটা যদি চালু থাকে এইরকম আপনারা এটা বন্ধ করে দেবেন, তাহলে আপনাদের ডিভাইসটি সবসময় স্ক্যানিং করবে না কোনো ওয়াইফাই ডিভাইস, আপনাদের ফোনের চার্জটি ভালো থাকবে। এভাবে আপনারা এই অপশন দুইটি বন্ধ করে রাখলে আপনাদের ফোনের চার্জ ভালো থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।